হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন একটি দৃশ্য দেখাবো, কোরিয়ান কালচার। তো যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এতদিন আমরা যা শুনেছি যে কোরিয়ানরা খাবার কম খায় বা খাবার পছন্দ করে না তেমন একটা, আসলে যা শুনেছি আমরা বেশিরভাগই ভুল শুনেছি। ওরা আসলে খাবার প্রিয় অনেক। আর এই ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমি এই কথা বললাম কেন। তো এই যে এখন যাদের দেখতেছেন এরা সবাই খাবারের জন্য লাইন ধরে আছে, এই যে সিরিয়াল ধরে সবাই আছে, এরা সবাই খাবার নিতে এসেছে। আর এটা হচ্ছে দং ইনসন, কোরিয়ার কিছু বিখ্যাত খাবার এখানে পাওয়া যায়। যারা এখানে আসে আর কি, কোরিয়ানরা যারা এই এলাকায় আসে তারা অবশ্যই এই এলাকাটায় এসে দুপুরবেলা, সকালবেলা বা রাত্রেবেলা এই খাবারগুলো খায়। তো এদের জন্যই এত ভিড়। তো আমরাও গেলাম ওই জায়গায় কি খাবার দেখতে। তো যে দেখলাম যে মুরগি জাতীয় মুরগি দিয়ে ফ্রাই টাই করছে, অনেক কিছু আছে, কিন্তু আসলে হালাল না, যার কারণে আমরা ওগুলা খেলাম না। না খেয়ে আমরা বন পাউরুটি খাইলাম আর মজা করলাম ভালোই। সাথে আমার দুই ভাই ছিল বাঙালি, তাদের সাথে আমিও ছিলাম। তো ভিডিওটি দেখেন, ভালো লাগবে আশা করছি। সব খাবারের জন্য সবাই ভিড় করতেছে, সিরিয়াল ধরে সব খাবার নিবে। এই জায়গার খাবার নাকি অনেক সুস্বাদু, সেজন্য সব দুপুরের সময় এখানে খাবারের জন্য এমন করে ভিড় করে। বুঝি না কি খায় এরা। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।